বিসমিল্লাহির রহমানির রহিম। নাসিরনগর এস.এস.আই. ইলেক্ট্রনিক্স কমপ্লেক্স মসজিদ সংলগ্ন হাজী রমজানের মার্কেট, মার্সেলের বিক্রয় এবং সেবা কেন্দ্র। এখান থেকে যারা পণ্য কিনেন বিক্রয় এবং সেবা পাবেন। আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের কাছে, চলে যাচ্ছি একটি প্রোডাক্টে। আমার কাছে দারুণ একটা প্রোডাক্ট এসেছে, মাইক্রোওভেন। যারা মাইক্রোওভেন ইউজ করেন, মানে খাবার গরম করে খান, তাদের জন্য এই ব্যবস্থাটা। তবে আমি মার্সেল মাইক্রোওভেনটা অনেক কয়েকটা বিশ লিটার, বত্রিশ লিটার, পঁচিশ পঁচিশ লিটার মধ্যে মাইক্রোওভেন আমাদের কাছে অ্যাভেলেবল। মাইক্রোওভেনটা কীভাবে ব্যবহার করবেন আমি একটু দেখে নিই। মাইক্রোওভেনের ক্ষেত্রে অবশ্যই আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, প্লাস্টিক অথবা মেলামাইন ইউজ করবেন না। অনেক সময় প্লাস্টিকে খুলে সরাসরি প্লাস্টিকের বডি ঢুকাই দেন, প্লাস্টিকের প্লেট ঢুকাই দেন না, প্লাস্টিক মেলামাইন ঢুকাবেন না। মাইক্রোওভেনের ক্ষেত্রে এরকম কাঁচের প্লেট, মাইক্রো কাঁচের প্লেট পাওয়া যায়, এগুলো ঢোকাবেন। অনেক সময় স্টেনলেস স্টিলও ঢোকানো যায়, তো বেস্ট হলো আপনার হ্যাঁ ইয়ের ক্ষেত্রে কি কয় কাচেরটি হলে ভালো, হ্যাঁ স্টিল তো ভালোই, কাচেরটি হইলে ভালো। এটা খেয়াল রাখবেন হুম কোনটা কোন কাজে ব্যবহার করবেন। আপনি যদি ধরেন আইসক্রিম ইউজ করেন, আইসক্রিম অনেক সময় বরফ থাকে বা বরফ জাতীয় কোনো কিছু থাকে, তাহলে আপনি যদি বরফ যদি কোনো কিছু দেন তাহলে পয়েন্টটা মিডিয়ামে রাখবেন, ল মিডিয়ামে রাখবেন, তাহলে সতেরো পার্সেন্ট থাকবে, সতেরো পার্সেন্ট থাকলে বরফটা গলবে। এরপরে ধরেন আপনার মাছ মাংসের ক্ষেত্রে সত্তর পার্সেন্ট অথবা মিডিয়াম হাইটা দিতে পারেন। আরও অন্যান্য পানি বা এরকম ভেষজ বা সবজি টবজির ক্ষেত্রে আপনি মানে হাই মানে আপনি তিরিশ পার্সেন্ট দেবেন। আচ্ছা, মাইক্রোওভেন চালানোর ক্ষেত্রে একটা অবশ্যই খেয়াল রাখবেন, আপনার ভিতরে যখন ওই প্লেটটা ঢোকাবেন এটা ওপেন রাখা যাবে, অবশ্যই দেখে নেবেন ভালো করে লাগছে কি, ভালো করে লাগানোর পরে মাইক্রোওভেনটা ব্যবহার করবেন, তাহলে আপনার মাইক্রোওভেনটা ভালো ওভেন হবে, গরম হবে। হ্যাঁ, এখন তো শীতের সিজন বা সারা বছর যারা তিন বেলা অনেক সময় অনেক পাকটাক আছে যারা গরম করে খান, তাহলে তাদের জন্য মাইক্রোওভেনটা খুবই জরুরি। হ্যাঁ, আর মাইক্রোওভেন ইউজ করলে একটা মাইক্রোওভেন ওয়াট হলো আপনার এক হাজার পঞ্চাশ ওয়াট ইনপুট থাকে, তাহলে এক হাজার পঞ্চাশ ওয়াট প্রতিদিন যদি পাঁচ মিনিট ইউজ করেন তাহলে আপনার দৈনিক ধরেন পনেরো মিনিট, পনেরো মিনিটে কারেন্ট বিল আসবে আপনার। প্রতি ইউনিটে যদি আপনার সাত টাকা ছয় টাকা কারেন্ট বিল আসে, তাহলে পনেরো মিনিট কারেন্ট বিল ইউজ করলে এক টাকা আসে, অর্থাৎ আপনার সর্বোচ্চ এক টাকা। ধরে নিলাম প্রতিদিন এক টাকাই কারেন্ট বিল আসলো, তাহলে আপনি মাসে যদি প্রতিদিন ইউজ করেন তিন বেলা পাঁচ মিনিট করে, তাহলে আপনার কারেন্ট বিল আসবে তিরিশ টাকা। তিরিশ টাকা ধরলাম, চল্লিশ টাকায় ধরে নিলাম, কিন্তু আপনি যদি সেই জায়গায় গ্যাস ইউজ করেন, গ্যাস গরমের ক্ষেত্রে, তাহলে গ্যাস সাতশো আটশো টাকা প্রতি মাসে তিন বেলা যদি আপনি খাবার গরম করেন তিন বেলা, তাহলে আপনার গ্যাস বিল আপনি প্রায় সাতাশ টাকা গ্যাস বিল আসবে। সেই হিসাবে যদি মাইক্রোওভেন ইউজ করেন তাহলে আপনার কারেন্ট বিল তিরিশ টাকার ভিতরে কমপ্লিট হচ্ছে এবং খুবই স্ট্যান্ডার্ড। তো মাইক্রোওভেন রাখার ক্ষেত্রে হ্যাঁ কোনো দেয়ালের সাথে একবারে আজ রাখা যাবে না, মিনিমাম বিশ সেন্টিমিটার বিশ সেন্টিমিটার ফাঁকা করে মাইক্রোওভেনটি রাখতে হবে। একবারে অনেক সময় আজ রাখে ওয়ালের সাথে এটা করা যাবে না, এক বিশ সেন্টিমিটার খেয়াল রাখবেন। আর অনেক সময় মাইক্রোওভেন ইউজ করতে টিভি অথবা রেডিও, এখন তো রেডিও নাই, টিভির আশেপাশে টিভির পাশে রাখবেন না, কারণ মাইক্রোওভেন চালানোর সময় দেখা যাচ্ছে কি টিভির পাশে টিভি নেটওয়ার্ক ঠিকঠাক থাকে না। তো তবে আপনি কিচেন রুমে যদি মাইক্রোওভেন ইউজ করেন তাহলে বেটার, টিভি যে জায়গা থেকে না রাখাই উত্তম। রাখলে অসুবিধা নাই, কিন্তু না রাখলে ভালো, টিভি থেকে দূরে রাখবেন, দূরত্ব বজায় রাখবেন, তাহলে মাইক্রোওভেনটা ঠিকঠাক ইউজ করতে পারবেন। আর আমাদের মার্সেলের মাইক্রোওভেনটা আমি রিভিউ দিয়ে যেটা বুঝতেছি এই পর্যন্ত যে কটা বিক্রি করছি প্রত্যেকটা রিভিউ ভালো। আর যারা মার্সেলে যে কোনো একটা পণ্য কিনবেন, আর একটা দারুণ অফার আছে, মার্সেলে যারা যে কোনো একটা পণ্য কিনবেন তাহলে তাদের জন্য একটা লটারি টোকেন ফ্রি। এই আমাদের লটারি টোকেনটি, লটারি টোকেন ফ্রি পাবেন। মাস শেষে আমাদের রেফেল দেওয়া হয়, আমাদের মুক্তার স্মার্ট জোনে লাইভ দেওয়া হয়, মানে ফেসবুকে ফেসবুক পেজে লাইভ দেওয়া হয়। আমরা যারা পাই তাদেরকে আমরা সরাসরি কল করে বুঝিয়ে দিই। যদি আপনাদের মাইক্রোওভেন প্রয়োজন হয় তাহলে সরাসরি আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন, এস এস ইলেকট্রনিক্স কমপ্লেক্স মসজিদ সংলগ্ন হাজী রমজান আলী মার্কেট। এখানে আমাদের মার্সেল প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন। সবাইকে ধন্যবাদ, thank you.